বন্ধুরা, আমরা অনেকেই সাধারণভাবে ভেবে থাকি যে দেশি মুরগি যে ডিমগুলো পারে প্রায় সবগুলোরই বাচ্চা হয়। আমাদের সবার সাধারণভাবে জেনে রাখা উচিত যে দেশি মুরগি বছরে মাত্র 3 থেকে 4 বার ডিম পারে গড়ে, এবং একটা অরিজিনাল দেশি মুরগি আসলে 10-12টার বেশি ডিম সাধারণত পারে না এবং এভারেজ 10-12টাই ডিম পারে। কিছু কিছু ক্ষেত্রে 3-4টা মুরগির ডিম বেশিও পারতে পারে, সেটা মুরগির পালন পদ্ধতির উপরে এবং যত্নের উপরে নির্ভর করবে। তবে আমরা মনে করি কি জানেন, যে প্রায় সবগুলো ডিম থেকে বাচ্চা ফোটে, কিন্তু আসলে যেই ডিমগুলো উর্বর হয় এবং মোরগের বীজ পায় সেগুলোকে উর্বর ডিম বলে। সেই ডিমগুলো থেকে একমাত্র উমে বসালে বাচ্চা পাওয়া সম্ভব এবং অন্য যে ডিমগুলোর মধ্যে মোরগের বীজ থাকে না সেই ডিমগুলো থেকে বাচ্চা হয় না। এমনকি সেই ডিমগুলোকেই আমরা কাঁচা ডিম বলি, যেগুলো উমে বসানোর পরও বাচ্চা হয় না। আসলে এই ডিমগুলো আমরা মুরগিকে উমে বসানোর আগেই চিহ্নিত করতে পারি। হয়তো অনেকে এই জিনিসটা জানেন, অনেকেই জানেন না। আজকে ভিডিওতে আমি সবাইকে হাতে কলমে চিনিয়ে দিব কিভাবে একটি বীজ ডিম চিনবেন।
আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি এখানে ডিম নিছি 4টা। দুটো ডিম আমি মুরগিকে বেশ কিছুদিন যাবৎ বসিয়ে রেখেছি কুচোতে এবং দুটো ডিম আমি রাখছি যেগুলোতে একটি বীজ ডিম এবং একটি বীজ ডিম না। এবং যে দুটো ডিম আমি বসিয়েছিলাম মুরগির নিচে, সেখান থেকে দুইটা ডিম নিয়ে আসছি, যে একটা ডিমে ব্লাড জমছে, অর্থাৎ বাচ্চা আছে ভিতরে, বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। এবং আরেকটা ডিম ও ডিমে বসানো মানে উমে বসানোর পরেও সেটাতে আসলে বাচ্চা হবে না। এই যে দুটো ডিম দেখতেছেন, এই দুটো ডিম কিন্তু উমে বসানো ছাড়া, এবং এই যে ক্রস দেওয়া যে ডিমটা, এটা উমে বসাইছি, কিন্তু এখান থেকে বাচ্চা ফুটবে না, কেননা এই ডিমটা বীজ ডিম ছিলই না। পরীক্ষা করার জন্য লাগবে আপনার একটি লাইট এবং একটু অন্ধকার জায়গা হলে ভালো হয়, এই কারণে আমি লাইটটা অফ করে দিব এবং আমি আপনাদেরকে দেখাবো যে ক্রস ডিমটা ছিল আমার হাতে। হ্যাঁ, এই যে ক্রস ডিমটা দেখতেছেন, এই ক্রস ডিমটাকে আমি লাইটের মধ্যে রাখবো এবং দেখতে পারবেন এটা একদম সাধারণ ডিম, অথচ এটা কিন্তু আমি 8-9 দিন যাবত কুচে বসাইছি, এতদিনে কিন্তু ব্লাড চলে আসার কথা। এবং সাথে যে একটা ডিম, এটা কিন্তু ব্লাডে এসে কালো কালো ভাব হয়ে গেছে, গাছের শিকড় হয়ে গেছে। এই কারণে বোঝা গেছে যে না, এটার ভিতরে আসলে হার্টবিট আছে বাচ্চার এবং এটার ভিতরে আসলে উমে দেওয়ার পরে কাজে দিছে এবং এই ডিমটার ভিতরে বাচ্চা গ্রোথ হইতাছে। এই যে দেখতে পারতেছেন কিনা আসলে জানি না, তবে আশা করি আপনি জিনিসটা বুঝতে পারতেছেন যে এই ডিমটা লাল হয়েছে কোচে বসানোর পরে এবং আগের ডিমটাতে কিচ্ছু হয় নাই, কেননা ওই ডিমটা আসলে বীজ ডিম ছিল না। আসলে কুচে বসানোর আগে এই ডিমটা আপনার চিনবেন কিভাবে? এই যে একটা ডিম নিতেছি আমি, এই ডিমটা কিন্তু আপনার বীজ ডিম না। এটাকে আমি যখন সাধারণভাবে একটু মানে মোটা অংশটা উপরের দিক করে ধরবো, দেখবেন কোনো সার্কেল দেখতে পারবেন না, কোনো মানে ঝাপসা একটা ডট, ঠিক আছে, গোল যে ডট, সেটা আপনারা দেখতে পারবেন না, দেখতে পারেন শুধু খুঁটি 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 খুঁটি। আসলে এই ডিমটা একটুও ভালো না। এবং এর পাশে যে একটা ডিম আছে, সেই ডিমটা যখনই আমি মানে মোটা সাইডটা আমি উপর করে লাইটের উপরে ধরবো, তখন আপনার একটা রাউন্ড একটা মানে এই যে দেখতেছেন মাশাআল্লাহ কি সুন্দর রাউন্ড, এই যে রাউন্ডটা আপনার উপরে দেখতে পাচ্ছেন লাইটের উপরে, মানে চার মানে একটা এক টাকার একটা ছোট্ট কয়েনের মতো, এই যে কয়েনের মতো যে জিনিসটা, এটাই উর্বর। কিছু ক্ষেত্রে এটা বড় থাকে, কিছু ক্ষেত্রে এটা ছোট থাকে, কিন্তু এই পিওর গোল যখন এরকম একটা চিহ্ন থাকবে ডিমের মধ্যে, তখন আপনারা বুঝতে পারবেন যে না, ডিমটাতে মোরগের বীজ পাইছে। এবং এই ডিমটা উমে বসাইলে আপনার বাচ্চা পাওয়ার সম্ভাবনা মানে 90% থাকে। আসলে জীবন মৃত্যু এগুলো তো আসলে উপর আল্লাহর হাতে, আমরা তো জাস্ট একটা সিদ্ধান্ত দিতে পারি।
সিদ্ধান্তটা এটাই যে এটা বীজ ডিম, এর বাইরে বাচ্চা হবে কি না হবে সেটা উপরওয়ালার মর্জি। এর মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে। আমার ভিডিওটা সবাই শিক্ষণীয় হিসেবে দেখবেন। আশা করি আপনারা চিনতে পারছেন যে কোন ডিমটা বসাইলে এখন বাচ্চা ফুটতে পারে এবং কোন ডিমটা বসাইলে বাচ্চা ফুটবে না। তো আপনারা যদি এরকম চিহ্নিত করে ডিম বসাইতে পারেন, আশা করি আপনার মুরগির কষ্টটা বৃথা যাবে না এবং মুরগি যথেষ্ট পরিমাণ বাচ্চা নিয়ে বের হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই দেখতে পারেন আপনার এই ভাইকে। আপনার এই ভাইয়ের ভিডিওগুলো প্রতিদিন পেতে আপনি চাইলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে আমার এই নিত্য নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখে যদি আপনি বুঝতে পারেন যে আসলে কিভাবে দেশি মুরগির বাচ্চা ফোটানোর জন্য একটা আদর্শ ডিম চিনতে হয়, তো আপনি যদি বুঝতে পারেন সেটাই আমার জন্য অনেক বড় একটি পাওয়া। তো সেই আপনি বুঝতে পারছেন কিনা, আমার এই কষ্টটা সার্থক হয়েছে কিনা সেটা আমি বোঝার জন্য আপনাদেরকে এখন অনুরোধ করতেছি। আপনার যদি আমার এই ভিডিওটা বুঝতে পারেন তাহলে আপনি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং কোথা থেকে দেখতেছেন বলে দিবেন। এতে আপনাকে আমরা আগামী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মুরগিকে নিয়ে, আপনাদের পোষা পাখিকে নিয়ে সময় কাটাবেন এই আশায় ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করতেছি। সবাইকে আল্লাহ হাফেজ।